আমার সেই স্কুল জীবন থেকেই একাডেমিক স্বীকৃতি তেমন পেতাম না, কারণ খুবই কম স্কুলে যেতাম। যখন না গেলেই নয় শুধু তখনই যেতাম। কিন্তু সমস্ত খেলার টিমে আমি থাকতাম, তাই প্রচুর মেডেল আর কাপ জিতেছিলাম, কিন্তু পুরস্কার নিতে যেতাম না, কারণ যে কোনো স্বীকৃতি লাভেই খুবই লজ্জা পেতাম। পুরস্কার স্বীকৃতি আমায় সবসময় লজ্জায় অস্বস্তিতে ফেলে দেয়, এতটাই যে এমনকি আমার ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটাও নিতে যাইনি। আমার বাবা ইউনিভার্সিটির সেনেটের সদস্য হওয়ায় উনি আরও রেগে গেলেন, তুই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা পর্যন্ত নিতে চাইছিস না? আমি বললাম, ওটা দিয়ে করবোটা কি? তো আজকে আমার জন্য খুবই লজ্জার একটা দিন ছিল, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে বোধহয় একটু কাটিয়ে উঠতে পেরেছি। কানাডা ইন্ডিয়ান ফাউন্ডেশন, আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনাদের মহান কাজ চালিয়ে যান।